আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার খামারের কাজগুলো যদি আপনি নিজে করতে না পারেন তাহলে বড় কয়েকটা সমস্যার সম্মুখীন আপনাকে হতেই হবে। যেমন আমি কয়েকদিন খুবই ব্যস্ত ছিলাম, আপনারা সকলেই জানেন। তো গতকালকে এক জায়গায় বেড়াইতে গেছি, তো ওই জায়গা থেকে আজকে যখন বাড়িতে আসছি তখন দেখি আমার খামারে কি পরিমাণে খাবার যে নষ্ট হয়েছে এটা আপনারা সম্ভবত দেখতে পারতেছেন। আমার পাখিগুলো যদি একশো গ্রাম খাবার খাইছে তাহলে তারা তিনশো গ্রামের মতো খাবার নষ্ট করছে, এরকম একটা অবস্থা। এবং আমার এখানে যে ইনকিউবেটরটা আছে, এই ইনকিউবেটরে তারা কিছুক্ষণ পর পর ডিম উলট পালট করে দিয়েছে ঠিক, কিন্তু মেশিনের মধ্যে যে পানি নাই এই বিষয়টা তারা কেউ লক্ষ্য করে নাই। দেখেন নিচে দুইটা বাটি আছে, এই দুইটা বাটির মধ্যে কোনো পানি নাই, পানি একদম শুকায় গেছে। এবং উপরে যে বাটিটা আছে এই বাটির পানিও দেখেন শুকায় গেছে। আমি যদি থাকতাম তাহলে তো অবশ্যই আমি প্রতিদিন পানি দিতাম। তো আজকে দুই দিন যাবত এই মেশিনের মধ্যে কোনো পানি দেওয়া হচ্ছে না। আল্লাহ জানে যে এই মেশিন থেকে বাচ্চাগুলো ফুটবে নাকি, অর্থাৎ এই ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে নাকি। আপনারা সকলেই দোয়া করবেন। তো এই যে ময়লার ট্রেগুলো আছে, এই ট্রের মধ্যে যে খাবারগুলো আছে, এই খাবারগুলো আমি চাইলে কিন্তু আমার পোষা প্রাণীদেরকে আমি দিতে পারতাম। তবে দিলে হবে কি তারা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কেননা মলের সাথে এই খাবারগুলো মিক্স হয়ে গেছে। এখন একটা মুরগি যখন এই ফিড খাওয়ার জন্য ঠোকর দিবে, এই ফিডের সাথে অল্প পরিমাণে মল তার পেটের মধ্যে যাবে, যার ফলে হবে কি তার পেটে বিভিন্ন সমস্যা হতে পারে। সেজন্য আমরা করব কি, উপরের যে ফিডগুলো হচ্ছে বাঁচানো যায় সেগুলো আমরা মুরগিদের খেতে দিব, আর বাকি সমস্ত মল এবং ফিডগুলো আমরা আমাদের বায়োগ্যাস প্ল্যান্টে দিয়ে দেবো। তো আমরা এখানে চারটা ট্রে একত্রিত করে আমরা হচ্ছে আমাদের বায়োগ্যাস প্ল্যান্টের কাছে গেছি। ওই জায়গায় যাওয়ার পরে আমাদের এখানে যে মলগুলো আছে সমস্ত মলগুলো আমরা এই বায়োগ্যাস প্ল্যান্টের মধ্যে রাখতেছি। যারা দুই তিনটা গরু পালন করেন কিংবা এক হাজারের মতো লেয়ার মুরগি পালন করেন, তারা চাইলে কিন্তু এরকম পরিবেশ বান্ধব একটা বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করতে পারেন। এতে করে হবে কি, আপনার খামারটা যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, আপনার খামারে পোষা প্রাণীর যে মলগুলো হবে সেগুলো থেকে কোনো গন্ধ হবে না। এই মল থেকে আপনি গ্যাস উৎপাদন করতে পারবেন, এই গ্যাস দিয়ে আবার রান্নাও করতে পারবেন। তো আমি এখানে সমস্ত ট্রের যে ময়লাগুলো আছে এই ময়লাগুলো আমাদের প্ল্যান্টের মধ্যে রাখতেছি। এখন এই ট্রেগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। আমি সন্ধ্যার দিকে বাড়িতে আসছি, বাড়িতে আসার পরে আমার নিজের কাজগুলো তো আমাকে নিজেকেই করতে হবে। তো সমস্ত ট্রেগুলো ধোয়ার পরে এখন আমরা করবো কি, এগুলো আমাদের কোয়েল পাখির যে খাঁচা আছে খাঁচার নিচে রেখে দেবো ইনশাআল্লাহ। এখানে আমরা যেটা দেখতে পারলাম, আমাদের একটা কোয়েল পাখি ওই কর্নারে একটা ডিম পারছে। ওই ডিমটা করছে কি, নেটের ছিদ্র দেওয়া নিচে পড়ে গেছে। ওই ডিমটা উঠাইলাম, উঠানোর পরে দেখেন ডিমটা অনেক সুন্দর, মানে এই পাখিগুলো নতুন ডিমে আসছে। আপনারা সকলেই দোয়া করবেন। এখন আমাদের যে ইনকিউবেটরটা আছে এই ইনকিউবেটর করতে হবে কি, পানি দিতে হবে। আমি এখানে করতেছি কি যে একে একে যতগুলো বাটি আমরা ব্যবহার করছি প্রতিটা বাটি একদম ভর্তি করে পানি দিছি এবং যে ডিমগুলো আছে এই ডিমগুলো উলট পালট করে দিচ্ছি। প্রতিদিন চারবার করে আমি ডিমগুলো উলট পালট করে দিই। তবে দুই দিন যেহেতু পানি ছিল না, অর্থাৎ ডিমগুলো সিদ্ধ হয়ে যেতে পারে। আপনারা সকলেই দোয়া করবেন যাতে করে এমন কোনো সমস্যার সম্মুখীন আমাকে হতে না হয়। গত কয়েকদিন আগে আমি বাজারে গেছিলাম, বাজারে যাওয়ার পরও দেখতেছি একজন ভদ্রলোকে কিছু গাছের চারা বিক্রি করতেছে। তখন ওনার কাছে যাওয়ার পরে উনি বলতেছে যে বেগুনের চারাগুলো আছে, এই বেগুনের চারাগুলো নাকি রমজান মাসে ফলন আসবে, অর্থাৎ রমজান মাসে এই গাছ থেকে বেগুন হতে পারে। তারপর ওনার কাছ থেকে আমি দুইটা বেগুনের চারা নিচ্ছি এবং একটা বারো মাসে যে মরিচের চারা, এই চারাগুলো নিয়েছি। আনার পরে ব্যস্ততার জন্য এই চারাগুলো আমি রোপণ করতে পারি নাই। আমরা কোনোভাবেই শ্রেণী পাইতেছি না, মানে গর্ত করব, গর্ত করার কোনো জিনিসই পাচ্ছি না। শেষমেশ বাধ্য হইয়া আমরা করছি কি, কাঁচি দিয়ে অল্প একটু গর্ত করছি। গর্ত করার পরে একটা চারা রোপণ করে যেটা বুঝতে পারলাম পারলাম গর্ত ভালো করে হচ্ছে না। বাকি দুইটা চারা আমরা আজকে রোপণ করবো না, এগুলো কালকে রোপণ করতে হবে ভালো করে গর্ত করে। দেখা যাক রমজান মাসে যদি বেগুন যদি হয়, আমাদের গাছে যদি বেগুন ধরে, তাহলে তো ভালোই হয় বিষয়টা, তাই না? তো যাই হোক, আপনি কোন জেলা থেকে Sojib Brother-এর পোষা প্রাণীর ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনি কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।